আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থীরা, করোনা বাড়ায় উদ্বেগ, এইচএসসি পরীক্ষা যথাসময়ে, অর্থাৎ করোনা প্রতিনিয়ত বাড়লেও গত দিন দেখা গেল যে একজন শিক্ষার্থীও মারা গিয়েছে এইচএসসি 25 ব্যাচের, তাও পরীক্ষা যথাসময় হবে এবং আগামী 26শে জুন শুরু হবে এবং সেটা প্রত্যেকটা বোর্ডেই এইরকম। আমরা জাগো টিভি নিউজের রিপোর্ট থেকে, প্রতিবেদন থেকে আমরা এমনটাই জানতে পারি। 14 জুন 2025-এর নিউজ, এটা বলতে পারো এইমাত্র পাওয়াই। আবারও এখন তারা কি বলছে আমরা একটু দেখি, শিক্ষা বোর্ডও কী বলছে সেটা আমরা দেখবো এখন। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য এবং ভিডিওটা বেশি বেশি তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দেওয়ার জন্য, যেন তারা একটা প্রকৃত যেন একটা নিউজ এবং খবর যেন তারা পায়। আবারও চোখ রাঙাচ্ছে corona virus, দেশে নতুন করে বাড়ছে এই প্রাণঘাতী ভাইরাসের সংক্রমণ। এরই মধ্যে সতর্কবার্তা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এদিকে আগামী 26শে জুন থেকে শুরু হতে যাচ্ছে এইচএসসি সমমান পরীক্ষা, এতে অংশ নেবেন 12.5 লাখ পরীক্ষার্থী। করোনা সংক্রমণ বাড়ায় এইচএসসি পরীক্ষা পেছাবে কিনা তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন তথ্য ছড়িয়ে পড়েছে। তবে শিক্ষা বোর্ডগুলো বলছে প্রাণঘাতী এ ভাইরাসের সংক্রমণ বাড়ায় তারা দুশ্চিন্তায় থাকলেও পরীক্ষা পেছানোর সুযোগ নেই। সো এই জিনিসটা তোমরা ভালোভাবে মাথায় কিংবা ভালোভাবে লক্ষ্য করো, এক কথায় যেটা পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। ফলে আগামী 26শে জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষা আগামী 26শে জুন অর্থাৎ 11 দিন পর শুরু হতে চলেছে, আজকে 14 জুন। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider বলেন, corona virus ও ডেঙ্গুর বিস্তার নিয়ে আমরা দুশ্চিন্তায় রয়েছি। অভিভাবকরাও আমাদের সঙ্গে যোগাযোগ করে নানা শঙ্কার কথা জানাচ্ছেন, তবে আমাদের হাতে কোনো বিকল্প নেই। 26শে জুন এইচএসসি পরীক্ষা শুরু হবে, অর্থাৎ ওনাদের হাতে অন্য কোনো বিকল্প নেই। হ্যাঁ, মানে পরীক্ষা না পিছানোর কারণ কি, কোনো বিকল্প নাই, এই জন্য আমরা পরীক্ষা নিব 26শে জুন। সেটা করোনা বাড়ুক কিংবা পরীক্ষার্থী মরুক, গার্জেন মরুক, মানুষ মরুক, তাতে কিছু আসে যায় না। সবচেয়ে বড় কথা হচ্ছে বিকল্প নাই, যার কারণে আমরা পরীক্ষা নিব। ওনার মতামতটা এরকমই কিংবা বক্তব্যটা এরকমই। বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইউনুস আলী সিদ্দিক বলেন, বর্তমানে করোনা সংক্রমণের যে হার তাতে পরীক্ষা পেঁচানোর মতো পরিস্থিতি তৈরি হয়নি। অর্থাৎ সংক্রমণের হার যে মানে যতটুকু হয়েছে এতটুকুতে হবে না, আরও বেশি হতে হবে এবং আরও বেশি মানুষ মরতে হবে। হয়তো আমাদের আত্মীয়র মধ্যে মরতে হবে কিংবা আমাদের কাউকে মরতে হবে কিংবা আমাদের অবস্থা আরও খারাপের দিকে যেতে হবে, দেন তখন হয়তো পরীক্ষা পেছাবেন। এর আগে পেছানোর মতো পরিস্থিতি তৈরি হয় নাই। পরীক্ষার্থীদের মাস্ক ও স্যানিটাইজার ব্যবহার বাধ্যতামূলক করা হবে। হ্যাঁ, যখন পরীক্ষা হলে ঢুকবে ঢাকা বোর্ডের বিভিন্ন হলে লক্ষ লক্ষ মানুষ কিংবা লক্ষ লক্ষ অভিভাবক, টিচার সহ সবাই কী রকম গ্যাদারিং করে এটা জানার কথা। সো মাস্ক এবং স্যানিটাইজার এটা নিতান্ত একটা হাস্যকর বিষয়। আসন বন্টনের ক্ষেত্রে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখা হবে। হ্যাঁ, আসন বন্টনের অনির্দিষ্ট দূরত্ব হবে, কিন্তু আমরা যখন প্রবেশ করব তখন একদম ধাক্কাধাক্কি করে একদম চিপা চাপা মানে একদম কোলাকুলির মতো অবস্থা, এরকমভাবে আমরা পরীক্ষা হলে ঢুকবো এবং এভাবেই আমরা ঢুকে থাকি।
তবে ডিস্টেন্স বজায় রাখা হবে এবং এই ডিস্টেন্সটা কয়টা পরীক্ষার হলে হয় সেটা তোমরা কাইন্ডলি আমাকে জানাবা। এদিকে কেন্দ্রের সংখ্যা বাড়িয়ে দ্রুত পরীক্ষা শেষ করার দাবি জানিয়েছেন অভিভাবকরা। তারা বলছেন, সন্তান পরীক্ষারা পুরো সিলেবাস শেষ করেছে, পরীক্ষার সব প্রস্তুতি শেষ, অটোপাস না দিয়ে দ্রুত পরীক্ষাগুলো নিলেই হবে। দ্রুত বলতে কি, তাহলে তো একদিনে সবগুলো পরীক্ষা নিলেই হয়। রাজধানীর হলিক্রস স্কুল অ্যান্ড কলেজে মানে দ্রুত পরীক্ষা মানে কি এই বিষয়টা আমি বুঝলাম না। তোমরা যদি যারা দেখছেন, হয়তো অভিভাবকরাও দেখছেন, টিচাররাও দেখতে পারেন কিংবা শিক্ষার্থীরাও দেখতে পারো, তো তোমরা আমাকে বিষয়টা বোঝাবা যে দ্রুত পরীক্ষা মানে কি, মানে যে রুটিন সেই রুটিনই পরীক্ষা হবে নাকি রুটিন আবার আগা দেওয়া হবে, একদিনও দুইটা পরীক্ষা কিংবা ডেইলি পরীক্ষা, মানে দ্রুতর মিনিংটা কি আসলে? হ্যাঁ, তাইলে তো এমসিকিউ সিস্টেমে 100টা করে ফেললেই হয়, 2 ঘন্টা বা 1 ঘন্টায় শেষ খেলা। রাজধানীর হলিক্রস স্কুল অ্যান্ড কলেজের এক ছাত্রীর মা জান্নাতুল ফেরদৌস বলেন, হলিক্রস, ভিকারুননিসা, নটরডেমের মতো বড় বড় কলেজের পরীক্ষার কোনো কেন্দ্র নেই। সরকার চাইলে এসব প্রতিষ্ঠানে নতুন করে কেন্দ্র নিয়ে দ্রুত পরীক্ষা নিতে পারে। আচ্ছা, দ্রুত বলতে কী বোঝাইতেছে ওরা, বিষয়টা আমি বুঝিনি আসলে। দ্রুতর অর্থ কি? কোন সময়ের সাথেই তো দ্রুত এবং স্লো বজায় রাখে, ঠিক না? দ্রুত করতে হলে তো সময় কমাতে হবে। করোনা ও ডেঙ্গুর সংক্রমণ বাড়ায় পরীক্ষা নিয়ে উদ্বেগের কথা জানিয়েছেন শিক্ষকরাও। Motijheel ideal school and college শাখার নিজের কলেজে কেন্দ্র থাকায় ডিউটি পড়েছে করতে হবে। ডেঙ্গু করোনা বেড়ে যায়, নিজেরও পরীক্ষার্থীদের সুরক্ষা নিয়ে আমরা উদ্বিগ্ন, কারণ পরীক্ষা 3 ঘন্টার হলেও শিক্ষক পরীক্ষার্থীদের মধ্যে আগে থেকে কেন্দ্রে আসতে হয়। ভিড়ের কারণে স্বাস্থ্যবিধি মানাটা কঠিন। কঠিন শুধু শুধু কি কঠিন নাকি অসম্ভব সেটা তোমরা আমাদেরকে জানাবে এবং তোমাদের অভিজ্ঞতা শেয়ার করবা। সো ভিডিওটা ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দাও, তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানাবা। হয়তো তোমাদের টিচারও রয়েছেন, গার্জেনও রয়েছেন, তাদের মতামতটাও তোমরা জানার চেষ্টা করবা। কিন্তু সবচেয়ে ফাইনাল কথা হচ্ছে, আপটা হচ্ছে কি, তোমাদের 14ই জুন আজকে 26শে জুন পরীক্ষা শুরু হবে। সো আমাদের একটা প্লেলিস্ট আছে সাজেশনের, ওই প্লেলিস্টটা ফলো করে তোমরা চাইলে পড়তে পারো। যদিও গত বছরের, তাও সমস্যা হবে না, তোমরা এখনও চাইলে ওই সাজেশনটা নিয়ে পড়াশোনা শুরু করে দিতে পারো। আর যে বিষয়টা বললামই তো যে এখনও করোনার মানে পরীক্ষা বন্ধের মতো কোনো অবস্থা করোনা সৃষ্টি হয় নাই, আরও বাড়তে হবে সংক্রমণ, আরও মানুষ মরতে হবে, দেন বোঝা যাবে আর কি। আর হ্যাঁ, আজকে শিক্ষা বোর্ড যে ডিসিশনটা নিল পরীক্ষা হবে, ঠিক আছে, কিন্তু পরীক্ষার মাঝে যদি ভুলেও স্থগিত করে, হ্যাঁ, তখন আমার মতামত টু বি অনেস্ট সিদ্ধান্তটা ভালো ছিল না। আর যদি না বাড়ে নর্মাল থাকে তাহলে ঠিক ছিল। আল্লাহ হাফিজ।